L ব্লকে লাক্সারি 1500 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের ভিউ নিয়ে চলে আসলাম। খুবই খোলামেলা মনোরম পরিবেশ। এন্ট্রেন্সে ঢুকে হাতের বামে হচ্ছে ডাইনিং ড্রয়িং রুম, মাঝখানে ডাইনিং স্পেস। এটা কিচেন, একটু অন্ধকার, লাইট নাই, ওপাশে কাজ চলতেছে, এই জন্য জানালা দিয়ে বোঝা যাচ্ছে না। ড্রয়িং রুম, ডাইনিং এর এখানে একটা বারান্দা আছে এবং এখানে হচ্ছে ডাইনিং, এটা common washroom, dining, master bedroom, big size master bed, big size master bed. এখানে বড় একটা বারান্দা আছে, হাফ গ্রিলওয়ালা, হাফ গ্রিল একটা বড় বারান্দা। এটা মাস্টার বেডরুমের ওয়াশরুম, মাস্টার বেডরুমের ওয়াশরুম। এখানে গোসলের জন্য আলাদা ক্যাবিনেট করা আছে। এটা কমোড, এটা বেসিং, এখানে মিরর লাগানো আছে। দেখুন প্রচুর বড় একটা বারান্দা। এটা second master bed, second master bed, big size second master bed. প্রতিটা রুমই বিগ সাইজ। এটা সেকেন্ড মাস্টার বেডের ওয়াশরুম, এখানে ক্যাবিনেট।
এটা থার্ড বেডরুম, এটা 3 নম্বর বেডরুম। 3 নম্বর বেডরুমের সাথে একটা বারান্দা আছে। টোটাল 4টা বারান্দা।